Hamza ভাই, আপনার কাছে একটা আমাদের বিচার আছে। আপনাদের আবার কিরকম বিচার? আমি আবার কি করলাম? কার আবার বিচার করতে হবে ভাই? খেলা নিয়ে অনেক প্রেশারের মধ্যে আছি, অলরেডি আমরা ম্যাচ কিন্তু হাইরে গেছি, আমি আবার বিচার টিচার করতে পারবো না। ভাই আমরা ক্রিকেট খেলা দেখি বলে ফুটবল খেলা নাকি দেখতে পারবো না? আর স্টেডিয়ামের মধ্যে ঢুকলে পোলা পানি তো মাইরে টাইরে জার্সি মার্সি টাইনে ছিঁড়ে ফেলতাছে। এইটা ভাই কোন দেশে চলে এলাম? এইটা কিসের আবার বৈষম্য? যদিও ভাই আমি আন্দোলনের সময় দেশে ছিলাম না, তবু আমি দেশের খবর রাখছি। আর এইটা যদি ক্রিকেটের ফ্যানদের যদি ফুটবলের ফ্যানরা জার্সি টাইনা ছিঁড়ালায়, এইটা খুবই একটা খারাপ খবর। আর এইটা ভাই আমার কানে যদি সত্যি সত্যি চলে আসে, এইটা ভাই খুবই লজ্জাজনক আমার জন্য। কারণ নিজের দেশের মানুষদের নিজেরা কেন এইসব জার্সি মার্সি টাইনা ছিঁড়ে লাইবে? আর এইসব ভাই ছাপরি ছুপরি, এই টিকটক আর মিকটক আর এরাই এইগুলা করে, ঠিক আছে? এইগুলা ভালো মানুষে করে না কোনোদিন, এইটা ভালো ছেলেদের লক্ষণ না। গত বিশ্বকাপে কিন্তু পাশের দেশের দাদারা কিন্তু আমাদের টাইগার শরফের টাইগারটা টাইনা ছিঁড়ে ফেলছে। আর এবার নাকি টাইগার শরফ যখন খেলা দেখতে গেছে তখন বলে টাইগার শরফের ধরে গায়ে হাত তুলছে। এইটা ভাই কি কোনো একটা কথা বলেন ভাই? গায়ে হাত তুলবে কেন? আমরা একজন প্লেয়ার, সে একজন খেলা দেখতে গেছে, সে বাংলাদেশের পতাকা নিয়ে গেছে, এটা তো বাইরের কান্ট্রির কোনো পতাকা না, এটা হলো বাংলাদেশের পতাকা। সে বাংলাদেশের ফুটবলের হইয়া বাংলাদেশের পতাকাটা জাস্ট শুধু লড়াইতে গেছে। আর এর জন্য কি আমাদের তারই ধরে লড়াই দিতে হইব? তারা টাইনা টুইনা ঝাক্কায় দোক্কায় কি বাইর করে দিতে হইবে? আবার ভাই ওয়ার্নিং দিছে সে নাকি আর ফুটবল খেলতে যাইতে দেখতে পারবে না। আমি তো ভাই ক্রিকেট খেলাও দেখি, ফুটবল খেলাও দেখি। ক্রিকেট যদি খারাপ করে তাহলে ক্রিকেট নিয়ে সমালোচনা করি, ক্রিকেট যদি ভালো করে তাহলে ক্রিকেট নিয়ে প্রশংসা করি। যেমন ফুটবল যদি ভালো করে তাহলে ফুটবলের নিয়েও প্রশংসা করবো, যদি ফুটবল খারাপ করে তাহলে খারাপ ওইটা বলতে হইব, ঠিক না? এইটা ভাই কোনো কথা, আপনারা গায়ে হাত তুলবেন একটা ফ্যানে? আরে মিস্টার ফান ভাই, আমি তো গায়ে হাত তুলিনি। আর আমি যদি গায়ে হাত তুলতাম এই একটা কথা ছিল। আমার কোনো পাগলা চাপড়ি ফ্যান এইটা হয়তো বা তার গায়ে হাত তুলছে, আর এইটা তো ভাই আমি কিছু করতে পারবো না। আমি ওই সময় তো মাঠের খেলা নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যাপারটা আপনি বোঝার চেষ্টা করেন। আর এই যে ছাপড়ি ছুপড়ি, তোমাদের জন্য কিন্তু আমাদের ভবিষ্যতে নাম খারাপ হইব, ঠিক আছে? তোমাদের এত পাগলামি ছাগলামি যদি করতে মনে চায় তাহলে পাবনায় চইলা যাও, ওইখানে যাইয়া তোমরা মামা পাগলামি ছাগলামি যা আছে জীবনে করবা, ঠিক আছে? আমিও ভাই আপনার কথা একমতে সহমত, ঠিক আছে? খেলা সবাই আমরা দেখব, বাংলাদেশের খেলা হইতেছে আর আমরা সবাই দেখব। বাংলাদেশের ফুটবল এখন সামনে ভবিষ্যতে আরো দূর আগায় যাবে, এইটাই আমাদের মন থেকে চাওয়া। এর জন্য কিন্তু আমরা একজন ফ্যান হইয়া আরেকজন আমরা মারতে পারবো না। আমরা কেউ ক্রিকেট নিয়ে ভালোবাসবো, কেউ ফুটবল নিয়ে ভালোবাসবো, এমন কোনো কথা না। আমরা ভাই মেন দেশটারে ভালোবাসি, ঠিক আছে? সবাই দেশের পতাকা উড়াবো, দেশের ফুটবলকে নিয়ে যেভাবে উন্মাদনা শুরু হয়েছে, দেশের ফুটবল নিয়ে যেভাবে এখন পানির স্রোত বইতেছে, এইরকম আমরা সবাই চাই যে ঘরে ঘরে যেন ফুটবল নিয়ে এখন আলোচনা হোক, ক্রিকেটটা নিয়েও আলোচনা হোক। ক্রিকেট ফুটবল দোনোটাই আমাদের বাংলাদেশের সম্পদ, এইটারে আমরা নিজের হাতেই নষ্ট করতে পারবো না। এইটা নিয়ে আমরা মারামারি করে অন্যের মাথা আমরা নিজেরা ফাটাবো না, ঠিক আছে? আজকে থেকে আমরা এরকম পাগলামি কোনো কেউ করব না, ঠিক আছে? এইটা নিয়েই কিন্তু আপনারা সমালোচনা হইতেছেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর কোনো সময় এরকম করবেন না কেউ, ঠিক আছে? এই যে ফুটবল ফ্যানরা, তোমাদের জন্যই কিন্তু বলতাছি, ফুটবল ফ্যান নিয়ে যে এত তোমরা লাফালাফি করতেছো, গেট ভাঙা যে আমাদের বিনা টিকিটে তোমরা ফুটবলের ম্যাচের মধ্যে ঢুকে যাইতেছো, এইটা কিন্তু ভালো কোনো ছেলেদের লক্ষণ না। এমনি কিন্তু রেফারি মানে রেফারি কিন্তু গতকালকের ম্যাচটায় গঞ্জিকা শিবারণ করে আমাদের ম্যাচটায় পেলান্টিক দেয় নাই, এইটা নিয়ে কিন্তু ভাই মেলা মাথা গরম আছে। তোমাকে বিচার টিচার আমি আর সামলাইতে পারবো না, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে ভাই ফুটবলের ফ্যানরা, তোমরা এইভাবে যে ফুটবল নিয়ে বেশি লাফালাফি করতেছো এটা কিন্তু ভাই ঠিক না। আর তোমাদের জন্য তোমার ফানি ভিডিও বানাইতে হইব, আর যদি তোমাদের এরকম বোঝানোর জন্য ভিডিও বানানো লাগে তাহলে আমি ফানি ভিডিও বানানোর সময় কোন সময় পাবো, তাই না? আমি তো একা মানুষ, বুঝতে হবে বিষয়টা। আশা করি তোমরা এরকম কারো আর মারামারি করবা না। আর গেটমেট ভাঙ্গাও ঢোকার কোনো দরকার নেই, টিকিট না থাকলে ফেসবুকে দেখো, টিভিতে দেখো, আর টিকিট অবশ্যই কেনার চেষ্টা করবা, আগে থেকে দরকার হলে সিরিয়াল দিয়ে রাখবা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই রাতের বেলার ভিডিওর জন্য অপেক্ষা করো, রাতে ফানি ভিডিও চলে আসতেছে ক্রিকেট অ্যান্ড ফুটবল নিয়ে, একসাথে দোনোটা পাবা।